হ্যালো এভরিওয়ান, দারাজ থেকে আপনাদের ভাইয়া কিছু জিনিস অর্ডার করেছিল, যেখান থেকে আমি কিছু সাধারণ কার্টুন বাক্স পাই। ভাবছিলাম ফেলে না দিয়ে এটাকে যদি কিছু বানানো যায়, আর সেই ভাবনা থেকে জন্ম নিল এই ছোট্ট পাখির বাসা। কাগজ, আঠা আর আমার ভালোবাসা মিশিয়ে তৈরি হলো এই ছোট্ট ঘরটা। দুটি ছোট্ট পাখি বসে আছে এর ভেতর, যেন আমাদেরই মতন। আমি বিশ্বাস করি প্রত্যেকটা সাধারণ জিনিসের মধ্যেই লুকিয়ে আছে এক টুকরো গল্প। শুধু দরকার একটু কল্পনা আর ভালোবাসা মেশানো হাতের ছোঁয়া। প্রথমে আমি কার্ডবোর্ডগুলোকে মাপ অনুযায়ী কেটে নিচ্ছি এবং মাপ অনুযায়ী কাটার পর আমি এগুলোর ভিতরে গ্লুগান দিয়ে আঠা লাগিয়ে যে কালার পেজগুলো আছে সেগুলোর সাথে আটকে দেব। এরপর গ্লুগানের সাহায্যে আস্তে আস্তে যে ঘরের যে শেপগুলো আছে সেগুলো এক এক করে বসিয়ে একটি ঘর বানিয়ে নিব। অতঃপর আমি কিছু ফুল বানিয়ে নিব কাগজ দিয়ে। ফুল, লতা পাতা এগুলো সব আমি গ্লুগানের সাহায্যে আটকিয়ে নিব। দেন আটকানো শেষ হলে আমি যে পাখি দুটো আছে সেগুলোকে প্রথমে আর্ট করে নিচ্ছি। আর্ট করে নিয়ে যে কার্ডবোর্ড আছে সেই পাখির শেপ অনুযায়ী কেটে এগুলোকে বসিয়ে দিচ্ছি, যাতে পাখিগুলোকে একটু ভারী মনে হয় দেখে। আমার কাছে মনে হয় কোনো কিছু জানা বা কোনো কিছু পারার থেকে ভিডিও করা, যে ভিডিও এডিটিং করা, ভয়েস দেওয়া, এগুলো আমার কাছে বেশি কঠিন মনে হয়। আর সময় সাপেক্ষ ব্যাপার। আর এই ভয়টা যেন আমি কাটিয়ে উঠতে পারি, সবাই আমার জন্য দোয়া করবেন। তো আমি এখন আর কথা বাড়াবো না, বাকি যেই কাজগুলো আছে সেগুলো আপনারা একটু কষ্ট করে ভিডিওর মধ্যে দেখে নিন। প্রিয় ভিউয়ার্স, আপনাদের কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট আছে। আপনারা আমার ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেল যে যেখান থেকে ভিডিওটি দেখছেন তারা প্লিজ আমাকে সাপোর্ট করবেন এবং সাপোর্ট করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।